আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আজ কোনো মন্ত্র নয়, দোয়া নয়, শুধুমাত্র যদি একটি গাছ আপনি ম্যানেজ করতে পারেন, সেই গাছ দিয়ে আপনি হাজিরাত খুলতে পারবেন, হাজির করতে পারবেন, এবং যেটা কোনো ভয়ভীতি ছাড়াই এবং খুব সহজ আমল। এরকম সহজ আমল নেই বললেই চলে। আপনাকে দোয়া পাঠ করতে হবে না, আপনাকে মন্ত্র পাঠ করতে হবে না, কোনো নকশা নয়, শুধুমাত্র এই গাছটি দিয়ে আপনি হাজিরাত করতে পারবেন। খুবই সহজ আমল রয়েছে, আপনারা করলে কামিয়াবি হবেন। আর এর জন্য খাস পরেশ বা আপনার কোনো রোহানি শক্তি সেরকম কোনো প্রয়োজন হবে না, যে কেউ আমল করতে পারবেন। এই আমলগুলি খুবই পাওয়ারফুল হয়ে থাকে এবং যদি সাবধানতার সহিত আপনি আমল করতে পারেন তো 100% কামিয়াবি হবেন। তো আপনাকে কী করতে হবে, কেমনভাবে আমল করবেন অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম আমল বিষয়ক অনেক আমল দেওয়া হয় এবং ভবিষ্যতে দেওয়া হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অবশ্যই আপনারা অল করে দেবেন, যাতে নতুন যখনই ভিডিও আপলোড করি আপনাদের সামনে চলে যাবে এবং আপনারা সবার আগে দেখে নিতে পারবেন। এবং এই আমলের জন্য আপনাদের ইজাজত দিয়ে দেওয়া হবে। আপনারা আপনাদের কমেন্ট সেকশানে নিজের নাম, ঠিকানা এগুলো পাঠিয়ে দেবেন, আপনাদেরকে আম ইজাজত দিয়ে দেওয়া হবে। তো আপনাকে কি করতে হবে, যে গাছটি দেখছেন এই গাছটিকে চিচচিড়ে বা আপনার চচ্চড়ে বা আপাং গাছ বলা হয়। আপনাদের দিকে এটা কোন গাছ নামে পরিচিত, কি নামে পরিচিত সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যাই হোক, আপাং হোক বা চিচচিড়ে হোক, ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি আপনি কি করবেন, সংগ্রহ করবেন। কোথায় আছে সেটা আপনি দেখে আসবেন। দিনের বেলায় দেখলেন গাছটি কোথায় আছে, তো আপনাকে করতে হবে কি, গাছটি যখন আপনি দেখলেন তো গাছটির গোড়াটাকে আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করে আপনি কি করবেন, হয় সোমবার কিংবা শুক্রবার এই দিনে গাছটির কাছে যাবেন, এক লোটা পানি নিয়ে যাবেন। যাওয়ার পর গাছটির গোড়ায় আপনি পানিটা ঢেলে দেবেন সোমবারের দিন কিংবা শুক্রবারের দিন। গাছটার গোড়ায় পানি ঢেলে আপনি গাছটিকে বলবেন যে তোমাকে এসে আমি কাল নিয়ে যাব। এটা বলে আপনি সেখান থেকে চলে আসবেন। এবার আপনার যেহেতু শুক্রবার কিংবা সোমবার আপনি পানি দিয়ে এসেছেন, তো আপনি যাবেন কিবারে, শনিবার কিংবা মঙ্গলবার আপনি সন্ধ্যার সময় সেই গাছের কাছে উপস্থিত হবেন এবং যখন আপনার সন্ধ্যা হয়ে যাবে, অর্থাৎ মাগরিবের সময় হয়ে যাবে, সে সময় আপনি কি করবেন, গাছটিকে আপনার যে শ্বাস আছে শ্বাসকে বন্ধ করে এক টানে গাছটিকে আপনি উঠে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার সময় কখনো আপনি পিছনের দিকে তাকাবেন না, পিছনের দিকে না তাকিয়ে আপনি গাছটি নিয়ে বাড়ি চলে আসুন। আসার পর সে গাছটি আপনি কোনো একটি ফাঁকা জায়গায় গাছটিকে আপনি শুকোতে দিন। যদি আপনার এরকম জায়গা থাকে যে আপনি ছায়াতে গাছটি শুকাতে পারবেন, তো আপনি ছায়াতে গাছটি বেঁধে রাখুন বা রেখে দিন যাতে গাছটি শুকিয়ে যায়। এবার যখন গাছটি আপনার শুকিয়ে যাবে, তো সেই আপনার শনি বা মঙ্গলবারের দিন শুকনো যে গাছটি আছে সেই গাছটির আপনি ডালকে কেটে নিন। মোটামুটি আপনার 4 ইঞ্চি মতো ডালকে কেটে নিন। কেটে নেওয়ার পর সেই আপনার ডালের উপর কি করবেন, কোনো ফ্রেশ তুলো আপনার জড়িয়ে দেবেন। তুলো জড়িয়ে দেওয়ার পর আপনার যখন রাত্রি একটু গভীর হবে, এক কথায় ঈশার পর 9টা 10টা বা 11টা যেরকম আপনি পারবেন সে সময় আপনি কি করবেন যে খুব ধূপধুনো জ্বালিয়ে একটি চেরাগ নেবেন। যদি তামার চেরাগ পান তাহলে খুব ভালো কথা, যদি তামার চেরাগ সম্ভব না হয় তো আপনি মাটির চেরাগও করতে পারেন। এবং আপনি দেশি ঘি নেবেন। তো দেশি ঘি আপনার সেই চেরাগে আপনি ঢালবেন। ঢালার পর আপনার তুলো জড়ানো যে আপনার ডালটি রয়েছে সেটা তাতে চুবড়িয়ে দেবেন এবং তুলোটা একটু মোটা করে জড়বেন যাতে আপনার ঘিটা শুষে নিয়ে বাতিটা সবথেকে আপনার তেজ হয়। এইরকমভাবে তুলোটা মোটা করে জড়বেন। জড়ার পর আপনি জ্বালিয়ে দেবেন, আশেপাশে ধূপ দেবেন। এবার কি করবেন যে 9 বছরের বাচ্চা বা 10 বছরের বাচ্চা একটি নেবেন। নেওয়ার পর আপনি বলবেন যে এই যে আগুন জ্বলতেছে, আগুনের দিকে তাকাও। তো সে যখন আগুনের দিকে তাকাতে থাকবে তো কিছুক্ষণের মধ্যে সে আগুনের মধ্যে দেখতে পাবে যে এক ঝাঁক আপনার মাছি সে আগুনের মধ্যে আপনার যেন কিছু বলা বলি করতেছে এবং সেগুলো শুনতেও পাবে। যখন আপনার এরকম পরিস্থিতি আসবে তখন আপনি বলবেন যে আপনার যাবতীয় জিনিস যে কাজ করাতে চান বা কোনো কিছু যদি জিজ্ঞেস করা হয় আপনি সেই বাচ্চার মারফত জিজ্ঞেস করবেন বা আপনার যে কাজ সে কাজ করতে বলবেন। তো সঙ্গে সঙ্গে যে মাছি সর্দার থাকবে তার খাদিম দিয়ে আপনার কাজকে করে দেওয়া হবে। আপনি যদিও দেখছেন এটা মাছি, কিন্তু আসলে সেটা মাছি নয়, সেগুলো পাওয়ারফুল আপনার জিন্নাত। তো যে আপনার কাজ করে দেবে, যে কোনো কাজ যেগুলো আপনার জায়েজ আছে সেগুলো করে দেবে। কোনো কিছু যদি জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করবেন, তার উত্তরও বলে দেবে। তো এইরকমভাবে আপনি খুব সহজেই আপনারা এই হাজিরাত করতে পারবেন। যদিও আপনাদেরকে বলবো যে আপনাদের সামনে যখন হাজিরাত করবেন, যে সামনে আসার আগে আপনি ছোট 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 হাজিরাতগুলো যেগুলো করে নেবেন, আস্তে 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 আপনার সেগুলো যখন হাসিল হতে লাগবে, যখন সামনে হাজির করার জন্য হাজির করবেন তখন খুব সহজে হাজিরাত খুলে যাবে, সামনে চলে আসবে। তো সামনে আসার আগে আপনি দর্পণে, নাহলে নখে, পানিতে বা এরকম আগুনের সীসায় এগুলো নিয়ে আগে হাজিরাত করার চেষ্টা করুন। ওই হাজিরাতগুলো যখন আপনার ছোট ছোট হাজিরাতগুলো খুলে গেলে আপনি পরবর্তীতে আপনার সামনে তাকে হাজির করতে পারেন। তো এইভাবে আপনারা হাজিরাত করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।